হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমাদের সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমি আছি মোটামুটি। তো দেখো, এখন মোটামুটি সকাল বেজে গেছে 9টা। তো দেখো, বাজার থেকে মলা মাছ এনেছে। তো এগুলো দিয়ে আজকে চচ্চড়ি রান্না হবে আর কিছু ভাজি ভুজি রান্না হবে।
তো বন্ধুরা,
কারণ আজকে আমাদের
সব নানান রকম সবজি
যাওয়ার কথা এক জায়গায় ঘুরতে, সেটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি।
আমরা এখন
তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব, আমাদের গ্রামের বাড়িটা কেমন আর কতটা দূর, সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব।
এখানে আমার ছেলেকে স্নান করিয়ে নেবে, তারপর আমরা সকলে রেডি হয়ে কিন্তু গ্রামের বাড়িতে চলে যাব। তো ওর এটা ডিউটি, ও যখনই বাড়িতে আসবে ছুটিতে তখনই কিন্তু ছেলে মেয়েদের স্নান করানো থেকে শুরু করে আমাকে করে ছাদে গাছ লাগানো থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু করে দেয়। তো দেখতে পাচ্ছ এখন এখানে আমি এখন চচ্চড়িটা বসিয়ে নেব। পেঁয়াজ রসুন থেতো করে দিয়েছি, এখন আমি চচ্চড়িটা বসিয়ে দেব। তার জন্য আগে এগুলোকে ভাজি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছ চচ্চড়িটা কিন্তু অলরেডি ভাজি হয়ে গেছে। এটাকে এখন একটু হালকা করে জল দিয়ে ঢেকে রেখে দেবো, তারপর নামিয়ে নেব। লাস্টে কিন্তু ধনিয়া পাতা দিতে ভুলবো না। তো বন্ধুরা জানো, শীত মানেই কিন্তু ধনিয়া পাতা থেকে শুরু করে ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজকলি, গাজর এগুলোর সমাহার। তো সকলেই কিন্তু আমরা মলা মাছের চচ্চড়িটা খেতে খুবই ভালোবাসি। তো দেখো এখন চচ্চড়িটা এখন হয়ে গেছে। এখন এর মধ্যে ধনিয়া পাতাটা দিয়ে নামিয়ে নেব। তারপর আমি পটল বেগুনগুলোকে ভেজে নেব। এদিকে ভাজা, এদিকে চচ্চড়িটা হয়ে গেছে। এখন চচ্চড়িটাকে আমি এখন নামিয়ে নেব। দেখো চচ্চড়িটাকে এখন আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তারপর আমি এগুলোকে ভাজি করে নেব। ততক্ষণ একটুখানি ছাদে যাওয়া। তো দেখো বন্ধুরা, এখানে আমার হাজব্যান্ড কিন্তু আমাকে গাছ লাগিয়ে দিচ্ছে, লঙ্কা গাছ, বেগুন গাছ, সমস্ত গাছ কিন্তু লাগিয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছ ও কিন্তু বাড়িতে এসে যখনই আসবে তখনই কিন্তু গাছ লাগানো থেকে শুরু করে ছাদ পরিষ্কার করা সমস্ত কিছুই কিন্তু আমাকে করে দেয়। তো দেখো এখন আবার চলে এলাম রান্নাঘরে। এখন আমি বেগুনটাকে ভালো করে ভেজে নেব, তারপরে কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব। তো চলো এখন যাওয়া যাক। খাওয়া দাওয়াটা নয় নাই দেখানো হলো, কারণ এখন আমরা রেডি হয়ে রাস্তায় বেরিয়ে পড়েছি গ্রামের বাড়ির উদ্দেশ্যে। মোটামুটি আমাদের বাড়ি থেকে মোটামুটি 1 ঘন্টা লাগে কিন্তু গ্রামের বাড়ি যেতে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, চলে এসেছি গ্রামের বাড়িতে। দেখো সবুজে ঘেরা একদম চতুর্দিকে, যেদিকেই তাকাই সেদিকেই শুধু সবুজ আর সবুজ। তো এগুলো কিন্তু ধান ক্ষেত, ধান ক্ষেত এগুলো সমস্ত কিছুই, এগুলো কিন্তু সমস্ত জমিটা ওখানে গাছ দেখা যাচ্ছে যে সেখান পর্যন্ত কিন্তু আমার শ্বশুরমশাইয়ের জমি এগুলো। তো এখানে সব কিছুই কিন্তু চাষ করা হয়, আলু, পটল, ঝিঙে থেকে শুরু করে গ্রীষ্মকালে সমস্ত কিছু। তো দেখতে পাচ্ছ পুরো বাড়িটা, এটা আমাদের গ্রামের বাড়ি, এটা রান্নাঘর, ওটা আমাদের ঘর, ওখানে আছে আমার ভাসুরের ঘর, সকলের ঘর। এটা হচ্ছে ধান, হাবিজাবি জিনিস রেখে দেয় এখানে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ছেলে এখন ঘুম থেকে উঠে পড়েছে, এখনও ব্রাশ করবে, তার জন্য এদিকে আমার শ্বশুরমশাই ওখানে বসছে, আলু খেতে গাড়বে, তার জন্য আলুগুলো কিন্তু ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছে। তোমাদের আলু গাড়াটাও কিন্তু আজকে আমি দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের পুরোটাই গ্রামের বাড়ি, খুবই সুন্দর একদম। এটা ভেতর বাড়ি, আবার কিন্তু বাইরেও কিন্তু একটা উঠোনের মতো সুন্দর করে আছে। এখানে গরু থেকে শুরু করে ছোট কল, গরুকে খাবার দেওয়ার জন্য এখানে একটা ডোবার মতো করে রাখা আছে। তো দেখতে পাচ্ছ ওখানে আমার শাশুড়ি কি একটা কাজ করছে, এখানে খড়ি রাখা আছে, এখানে আছে খড়, খড়ের এটাকে উঁচু করে বানিয়ে রেখেছে। তো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা আমাদের গ্রামের মায়ের মন্দির। দেখো মাটা কিন্তু খুবই সুন্দর দেখতে। এটা একটা মাঠের মধ্যে মা কালী মন্দির আছে এখানে। এটাতে কিন্তু আমরা গেলে সকলেই কিন্তু এখানে আমরা পুজো দিই। তাছাড়া দিওয়ালিতে কালী পুজোতে এখানে খুব সুন্দর করে পুজো করা হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আবার আমরা জমিতে দেখাবো। তো এখানে দেখো খুব সুন্দর ধান হয়েছে, সোনালি ধান যাকে বলে, খুবই সুন্দর লাগে দেখতে, কারণ এগুলো কিন্তু ফলাতেও কিন্তু অনেক কষ্ট করতে হয়। তো দেখো মায়ের মন্দিরের সামনেই কিন্তু ধান গাছ, তো মন্দিরে পুজো হবে দেখে ধান কিছু কেটে এখানে রেখে দিয়েছে, কারণ ফাঁকা জায়গার প্রয়োজন। তো এখানে দেখতে পাচ্ছ বাঁধাকপি গাছ, এখানে কিন্তু হয়নি, বাঁধাকপি ফুলকপি দুটোই আছে, পুরো জমিটাই কিন্তু আমাদের। এখানে আমার ছেলে দেখতে পাচ্ছ সকালে ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছে জমি দেখার জন্য, ক্ষেত দেখার জন্য। তো এখানে শুধু এখানে আমরা হাজব্যান্ড আমরা সকলেই কিন্তু সকালবেলা এখানে চলে এসেছি ক্ষেত জমিগুলো দেখার জন্য, কারণ খুবই সুন্দর লাগে। ওখানে লঙ্কা গাছ থেকে শুরু করে মূলো থেকে শুরু করে সমস্ত গাছই কিন্তু লাগানো আছে। এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে গোয়াল ঘর, বাড়ির পাশেই, বাড়ির সামন বাড়িতে এটা গোয়াল ঘর। এখানে সুপারি বাগান থেকে শুরু করে সমস্ত কিছুই আছে। তো আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে হাঁসের ঘর।
যাকে বলে হাঁসের খোয়ার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে হাঁসের খোয়ার, এখানে কিন্তু হাঁসের খোয়ার থেকে ডিম বের করে নিলাম, অনেক ডিম আছে এখানে। তারপর চলে আসলাম শাক তুলতে খেতে আমার যার সাথে। তো দেখো এখান থেকে আমরা বতুয়া শাক, ধনে পাতা থেকে শুরু করে সমস্ত শাকই কিন্তু মূলা শাক, সমস্ত শাক তুলে নেব দুপুরবেলা রান্না করার জন্য। তো দেখো শাকগুলো তুলতে খুবই মজা লাগে, কারণ গ্রামের বাড়িতে এসে এগুলো করতে কার না ভালো লাগে বলো। কচি কচি একদম শাক, একদম তাজা। তো বন্ধুরা, আমাদের শাক তোলা কিন্তু হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি চলে এসেছি।
তো বন্ধুরা দেখো মাছ, এগুলো মাছ কিন্তু বাজার থেকে কেনা নয়, এগুলো কিন্তু নদী থেকেই মেরে এনেছে।
তো দেখো এখানে মাছ মেরে নিয়ে এসেছি নদী থেকে। তো মাছগুলো কিন্তু একদমই তাজা, সমস্ত মাছগুলোই কিন্তু নড়ছে।
পাশের নদী থেকে মাছগুলো মেরে এনেছে, একদম তাজা, একদম নড়ছে মাছগুলো।
তো দেখো এগুলো মাছগুলোকে এখন তাড়াতাড়ি ফটাফট করে বানিয়ে নেবো।
পুঁটি থেকে শুরু করে সমস্ত মাছগুলো এখন আমরা সকলে মিলে কেটে নেব।
এক গামলা মাছ আছে এখানে, সমস্ত মাছগুলোই কিন্তু একদম তাজা, পুঁটি, ট্যাংরা, টাকি থেকে শুরু করে সমস্ত মাছ এখানে আছে।
তো দেখো এই মাছগুলোর কিন্তু শহরে কিন্তু অনেকটা দাম হবে, কিন্তু এখানে কিন্তু এই মাছগুলোকে কেউ এতটা পছন্দ করে না, কিন্তু আমার এই মাছগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তো মাছগুলো দিয়ে মূলো দিয়ে চচ্চড়ি হবে, খুবই সুন্দর টেস্টি খেতে।
ছোটো ছোটো মাছ মূলো দিয়ে চচ্চড়ি হবে, খুবই সুন্দর খেতে।
তো দেখো এখন আমরা শাকগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম, সেগুলোকে এখানে ধুয়ে রেখে দিয়েছি।
এখানে দেখতে পাচ্ছ গামলাতে মূলো শাক রাখা আছে, কারণ এগুলো আমরা কিছুক্ষণ আগে গিয়েই তুলে নিয়ে আসলাম মূলো শাকগুলো।
এই শাকগুলো ভাজি হবে, তারপর মূলোগুলো দিয়ে আলু দিয়ে ভেঙে মাছের ঝোল হবে, প্লাস একটা চচ্চড়ির মতো কিন্তু হবে।
এগুলো ভাজি আর মূলাটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে কিন্তু চচ্চড়ি করা হবে দুপুরের খাবারের জন্য।
তো বন্ধুরা শাকগুলোকে দেখো একদম তাজা, একদম টাটকা শাক যাকে বলে।
তো দেখতে পাচ্ছ শাকগুলো এখানে রাখা আছে, ধুয়ে রেখে দিলাম।
আমরা তো শহরে 2-3 দিনের পুরোনো শাকও কিন্তু কিনে নিয়ে আসি, কিন্তু এগুলো কিন্তু একদম তাজা।
খুবই ভালো লাগছে দেখতে। এখন একটু আমরা চলে যাব ক্ষেতের দিকে।
তো দেখো তারপর চলে এলাম, বিকেল গড়িয়ে এসেছে।
তো দেখো এখানে জমিতে পুরো জমিটাতে একদম মাটিগুলোকে দিয়ে লাঙল দিয়ে একদম টেনে টেনে নিচ্ছে, আর ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে কিন্তু ছোটো ছোটো আলুর টুকরো করে রেখেছে, ওগুলো গেড়ে গেড়ে দেবে, কারণ আলুর সিজন চলে এসেছে এখন, তার জন্য আলু গাড়ার কাজ শুরু হয়ে গেছে।
এখন দেখতে পাচ্ছ এখানে আমার মেয়ে চলে এসেছে, কারণ এখানে আমরা সকলেই চলে এসেছি আলু গাড়া দেখতে। তো দেখো আলুগুলো এখন এখানে গেড়ে দেবে মাটির মধ্যে, কারণ আলুর সিজন চলে এসেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু সকলেই জানাবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, অন্য কোনো দিন নেক্সটে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
তার আগে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর প্লিজ একটা লাইক করে দিবে, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও কিন্তু তোমাদের কাছে চলে আসবে।
তোমরা কিন্তু সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওটা দেখার জন্য।
তো বন্ধুরা প্লিজ তোমরা সকলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এ পর্যন্তই রাখছি, বাই।
তো আজকের মতো রাখছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।